বেসরকারি বহুতল নির্মাণকারী সংস্থার সুবিশাল কুয়ো। পুলিশের সাব ইন্সপেক্টর বলছেন, নগর নিগমের অনুমতি ছাড়া কোনো কাজ হয়নি, কিন্তু কোনো অনুমতি দেওয়া হয়নি সাফ জানাচ্ছে নগর নিগম। এর দায় সম্পূর্ণ নগর নিগমের বলে কটাক্ষে বিজেপি। দুর্গাপুর নগর নিগমের 14 নম্বর ওয়ার্ড ওল্ড কোর্ট মোড়ে গড়ে উঠছে বহুতল আবাসন। সেখানে বিশাল কুয়ো খনন করা হয়েছে, বসানো হয়েছে একাধিক সাবমার্সিবল। স্থানীয়দের অভিযোগ, এই কুয়ো খননের পরেই এলাকার সরকারি কুয়োগুলি যে থেকে জল নামতে শুরু হয়েছে। তীব্র দাবদাহে চরম জল সংকট শুরু হয়েছে। গোটা এলাকায় বিনা অনুমতিতেই এত বড় কুয়ো খনন করেছে বহুতল সংস্থা। দ্রুত এই কুয়ো বন্ধ করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা।
ये हम लोग कुआं बना रहे हैं वहाँ पे।
कुआं? परमिशन है
छोटा सा। नहीं, हम लोग अंदर में बना रहे थे इसका, पर अंदर में बना रहे हैं वो कुआं तो अपना।
इतना बड़ा कुआं?
যে এরা অভিযোগ করছে যে দুর্গাপুর নগর নিগমের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি এত বড় কুয়ো খোঁড়ার জন্য। আপনারা কি নিয়েছেন অনুমতি?
कोई डीएमसी से कोई परमिशन?
डीएमसी से बात चल रहा है, बात हुआ नहीं है।
জলের সংকট দেখা দিচ্ছে।
जलेर संकट बोले हैं डीएमसी को, जल संकट है हमारा।
पब्लिक लोग आया है, अभी क्या बोल रहा है?
हम लोग बात कर रहे हैं अभी मालिक से अपना, तो वो क्या डिसीजन देते हैं उस हिसाब से हम लोग बात करके काम कर लेंगे।
ये कुआं कितना फुट का हो रहा है?
हाँ?
कितना फुट का हो रहा है?
ये 35 फीट का। ना, ना, 15। ना, ना, ना।
तो अभी तो हल्ला मच रहा है, आदमी सब आपको पकड़ रहे हैं, क्या क्या?
हाँ, उसी के लिए हम लोग अभी मालिक को फ़ोन किए हैं, अपना हेड को फ़ोन किए हैं, वो मालिक से बात करके हम लोग डिसाइड कर रहे हैं क्या करना है।
सबमर्सिबल भी है?
नहीं, सबमर्सिबल एक भी नहीं है।
वो तो पानी दिख रहा है।
कौन?
फोटो किया है।
वो वैट में जो नहीं, वो हमारा उधर पुराना एक कुआं है, उससे ले रहे हैं और हम लोग ट्रैक्टर से मंगा रहे हैं, ये खरीद रहे हैं, पानी खरीद रहे हैं। पानी का दिक्कत हो रहा है, पानी खरीद खरीद के काम भी कर रहे हैं, कंस्ट्रक्शन भी कर रहे हैं।
बंद करेंगे क्या कुआं?
अभी उसी के लिए हम लोग बात कर रहे हैं, अभी मालिक से क्या बोलते हैं।
परमिशन नहीं है?
इसके लिए अभी मालिक से बात कर रहे हैं हम लोग।
परमिशन के लिए डीएमसी को बोले हैं?
बात कर रहे थे, मालिक लोग बात कर रहे हैं।
आपका नाम? आपका नाम?
Shashi Bhushan Rai, project manager. Project manager.
যে আমাদের পাড়াতে সবারকার কুয়োতে জল নেই, সবারকার বাড়িতে দেখছি একটু করে জল শুকিয়ে যাচ্ছে। পরের পর দিন দেখছি যে না, একদম শুকিয়ে যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে। তারপরে কি বলবো, <coughs> জলের জন্য এই কলে যে আমাদের জল আসে, তার জন্য আমরা খাবার জল দু বালতি করে পাই। এবারে যে সবারকার বাড়িতে জল শুকিয়ে যাচ্ছে, এবারে কোথায় এত জল পাবো আমরা? তার জন্য জলের জন্য তো দরকার লাগে, চান করতে, খাবার, রান্না সবই লাগে। এই কুয়োতে জল থাকলে কি আমরা কলের জলে তো ব্যবহার করি না, দু বালতি খাবার জল নিই, আর কুয়োর জলে আমরা চান করা, বাসন ধোয়া সব কিছু আমাদের কুয়োর জলেই হয় ব্যবহার করা। এবারে যে এত বড় গর্ত করেছে আমরা সে তো জানি না, আমরা দেখছি ছাদে থেকে যে হ্যাঁ মাটি কুড়ছে, মাটি কুড়ছে, তো জানি না যে এরকম কুয়ো করছে। এবারে আমাদের সব এখানে হ্যাঁ, খুব বড় কুয়ো। আর আমাদের এখানে সব গরিব পাড়া, আমাদেরকে বড় লোক নয়, লোকের বাড়িতে সবাই কাজ করে। এবারে যদি আমরা কলের আশায় বসে থাকবো, তাহলে আমাদের লোকের বাড়িতে কাজ করবো কী করে, সংসার চলবে কী করে আমাদের এখানে?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই কুয়োটা যাতে বন্ধ হয়, বন্ধ হোক, আর এই সকল যেন না হয়, ফ্ল্যাট যেন হয়। ফ্ল্যাট আমাদের ভিরিঙ্গিতে অনেকগুলো ফ্ল্যাট আছে, কিন্তু এরকম কুয়ো করেনি, সামারসেলও করেনি, বোরিংও করেনি। এইখানে প্রথম আমরা দেখতে পেলাম। আর আমাদের যে 16 বছর বিয়ে হয়েছে, কোনোদিন আমাদের কুয়োতে এরকম জল শুকোয়নি। আমাদের চার হাত দড়ি লাগে, তার মধ্যে এই 16 বছর পর এরকম আমরা দেখলাম জল শুকিয়ে গেল কুয়োতে।
এটা কি বোরিংও করেছে, সাবমার্সেল?
বোরিংও করেছে, সামারসেলও করেছে, আর এত বড় কুয়ো গর্তটা দেখলাম করেছে। এটার জন্য আমরা বলতে চাই যাতে এরা বন্ধ করুক, শুধু ফ্ল্যাট যেমন ফ্ল্যাট হোক, এই সকল যেন আর, হ্যাঁ, জলের সমস্যা যেন মিটে। আমরা কলের জল কিন্তু দু বালতি করে খাবার জলটা পাই, এত তো আমরা কলের জল পাই না।
আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি মণ্ডল।
সকালে খবরটা পেয়েছি যে এরকম একটা বড় ইন্দারার মতো কুয়ো করা হচ্ছে। তো আমি জানতাম না যে কর্পোরেশনের পারমিশন আছে কি না, তাই আমি আমাদের চেয়ারপারসন ম্যাডাম এবং জল দপ্তর ইঞ্জিনিয়ার সবাইকে ডেকে ম্যাডামের রুমে দিয়েছিলাম। তো সেখানে দেখা গেছে কোনো পারমিশন মানে নেওয়া হয়নি। তো যেহেতু এলাকার এতগুলো কুয়ো, সবাই তো ধরুন ওখানে রেসিডেন্সিয়াল এলাকা এবং সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক, যাতে কুয়োটা না করা হোক এবং করা হয়। এবং নিশ্চয়ই যে ফ্ল্যাট বানাচ্ছে ওনাদেরকেও তো কর্পোরেশনকে জলের কিছু সোর্স আলাদা কিছু তো দিতে হবে। তো সেটা ওনারা আসুক, আমরা কর্পোরেশনে বসে, জল দপ্তর বসে ঠিক করবে যে কীভাবে ওনারা জল পাবেন, ওনার ফ্ল্যাটের মানুষ জল পাবে। কিন্তু এইভাবে এত মানুষের অসুবিধা করে কোনো কুয়ো করা যাবে না। আমি চেয়ারপারসনের সাথে কথা বলেই আমি এখন এলাম।
ঠিক আছে।